তোমার সুখের দিন তুমি নাচবে তা ধিন ধিন, পাশের বাড়ির ছেলে একটু রক্ত পেলে তার জীবনেও আসতে পারে নতুন সুখের দিন। তোমার সুখের দিন তুমি নাচবে তা ধিন ধিন। রক্তদান এক মহৎ দান, এক ফোঁটা রক্ত বাঁচিয়ে দিতে পারে তোমার আমার সবার প্রাণ। থ্যালাসেমিয়া, অ্যানিমিয়া সহ একাধিক মারণ রোগ সারায় স্বেচ্ছায় রক্তদান। তাই আসুন দলে দলে স্বেচ্ছায় রক্তদান করুন।
ও, তুমি ভাবছো আমি ভালো ভালো খাবার খাওয়ার লোভে ওখানে যেতে চাইছি তোমাদের সঙ্গে? মোটেই না, আমার ওসব কিচ্ছু চাই না। আমি সত্যি রক্ত দিতে চাই বাবা, স্বেচ্ছায় রক্তদান। আমায় নিয়ে চলো না বাবা।
কি গো, আরে এবার কিন্তু সত্যি সত্যি দেরি হয়ে যাচ্ছে। আরে তাড়াতাড়ি বেরো, কি করছো? আরে আসছি, দাঁড়াও দাঁড়াও। ও, আমার দেরি করে রেডি হওয়া নিয়ে অন্য সময় তো আমায় খুব আওয়াজ দাও, এবার কার দেরি হচ্ছে শুনি?
কিন্তু অনেক বড়রাও যে কথা হাজারবার বোঝানো সত্ত্বেও বুঝতে পারে না, বুঝতে চায় না। ও ছোট হয়েও সে কথা বুঝেছে, আর তার জন্যই ওর বাবার মোবাইলের সেটাই আমায় আর তোমার শাশুড়ি মাকে শুনিয়েছে, বুঝতে পেরেছ?
কিন্তু মোনা শোনো না, আমি শিউলি মাসি কথা বলছি। বলছি ওই মোনা তোমাদের কি শোনাচ্ছিল মেসোমশাই? একটু আমারও শোনান না। শোনো মিলি শোনো, ওখান থেকে যা যা খাবার দেবে, লাড্ডু, শনপাপড়ি, চকলেট, কেক, সব সব তোমার জন্য আমরা বাড়িতেই নিয়ে আসবো। হ্যাঁ, আমরা কিচ্ছু খাবো না, তোমার চিন্তা নেই। এখন এখন তুমি দাদু ঠাকুমার কাছে বাড়িতেই থাকো, কেমন?
সে যে এখনো ছোট আছে, কয়েকটা বছর বাদে একটু বড় হলে তখন রক্ত দিতে পারবে, সে কথা একটু ভালোভাবে বুঝলে ও ঠিক বুঝতে পারবে, বুঝেছিস? অনায়াসেই বুঝতে পারবে।
যেমনটা বলছিলাম, আমার কণ্ঠে অনেক চরিত্রের বাস, বাচ্চা, বুড়ো, বিভিন্ন বয়সের মানুষদের, মা, বাবা, দাদু, ঠাকুমা, বাচ্চা মেয়ে মিলি। তো রক্তদান নিয়েই আমি একটা লেখা নিজের মাথায় ভাবনা চিন্তা করেছিলাম এবং তারপর সেটা আমি স্ক্রিপ্ট আকারে লিখি, যার নামকরণ করেছি MilirSwechchhayRoktodan। সেটাই আমি সবার প্রথমে পরিবেশন করবার চেষ্টা করছি আমার বিভিন্ন কণ্ঠে। আপনারা শুনতে থাকুন একেবারে শেষ পর্যন্ত। একটু বলে দিই বিষয়টা। একদম বাড়ির পাশেই পাড়ায় রক্তদান শিবির, ঠিক যেমন এই ক্লাবে আজ সকাল থেকে রক্তদান শিবিরে আপনারা সকলেই দলে দলে যোগদান করেছেন, ঠিক তেমনি সেই বাড়ি, যে কাল্পনিক বাড়ি, তার পাশেই পাড়ায় রক্তদান শিবির হচ্ছিল। সেখানে বাড়ির কর্তা এবং কর্ত্রী তাঁরা কিন্তু রক্ত দিতে যাচ্ছিলেন। সেই মতো অবস্থায় কি হলো শুনতে থাকুন।
কি গো, আরে এবার কিন্তু সত্যি সত্যি দেরি হয়ে যাচ্ছে। আরে তাড়াতাড়ি বেরো, কি করছো?
আরে আসছি, দাঁড়াও দাঁড়াও।
ও, আমার দেরি করে রেডি হওয়া নিয়ে অন্য সময় তো আমায় খুব আওয়াজ দাও, এবার কার দেরি হচ্ছে শুনি? তোমার সাজার তো কিছু নেই, ব্লাড ডোনেশনে যাচ্ছ, এত সময় লাগছে তোমার।
আরে মোবাইলটা খুঁজে পাচ্ছি না।
এই জন্য বলি জায়গার জিনিস জায়গায় রাখবে।
ও দাদা, ও বলছি তোমার ফোন তো মোনার ঘরে, বুঝেছ? মোনা মেসোমশাইয়ের মাসিমারে ফোনে যেন কি একটা শোনাচ্ছে দেখলাম।
এরপর স্বামী স্ত্রী পাশের ঘরে গিয়ে দেখলো মেয়ে মিলি সত্যি দাদু ঠাকুমার কানে হেডফোন লাগিয়ে মোবাইলে কিছু একটা শোনাচ্ছে। হঠাৎ বাবার মাকে সেখানে আসতে দেখে মিলি ছুটতে তাদের কাছে গেল। এবার মিলি কি বলছে শোনা যাক।
মা, বাবা, তোমরা ব্লাড ডোনেশন করতে যাচ্ছ?
হ্যাঁ, চলে আসবো তাড়াতাড়ি, তুমি দাদু ঠাকুমার কাছে থাকো কেমন?
এই আমার ফোনটা তুমি আমায় না জিজ্ঞেস করে আবার নিয়েছো, বারবার বলি দাও দাও ফোনটা দাও। আরে দেরি হয়ে যাচ্ছে তো নাকি?
বাবা, আমায় তোমাদের সঙ্গে নিয়ে চলো না গো, আমিও রক্ত দেব।
কি?
আহা শোনো শোনো মিলি শোনো, ওখান থেকে যা যা খাবার দেবে, লাড্ডু, শনপাপড়ি, চকলেট, কেক, সব সব তোমার জন্য আমরা বাড়িতেই নিয়ে আসবো। হ্যাঁ আমরা কিচ্ছু খাবো না, তোমার চিন্তা নেই। এখন এখন তুমি দাদু ঠাকুমার কাছে বাড়িতেই থাকো, কেমন?
ও, তুমি ভাবছো আমি ভালো ভালো খাবার খাওয়ার লোভে ওখানে যেতে চাইছি তোমাদের সঙ্গে? মোটেই না, আমার ওসব কিচ্ছু চাই না। আমি সত্যি রক্ত দিতে চাই বাবা, স্বেচ্ছায় রক্তদান। আমায় নিয়ে চলো না বাবা।
কিন্তু মিলি, তার জন্য যে আগে বড় হতে হবে, তুমি তো ছোট্ট, তুমি যে রক্ত দিতে পারবে না মা।
আহ বৌমা, ওরে তোমাদের সঙ্গে নিয়ে যাও। ও ছোট হতে পারে, কিন্তু অনেক বড়রাও যে কথা হাজার বার বোঝানো সত্ত্বেও বুঝতে পারে না, বুঝতে চায় না। ও ছোট হয়েও সে কথা বুঝেছে, আর তার জন্যই ওর বাবার মোবাইলের সেটাই আমায় আর তোমার শাশুড়ি মাকে শুনিয়েছে, বুঝতে পেরেছ?
কিন্তু বাবা, তুমিও কি ওর মতো অবুঝ হলে? তুমি ওর মতো আবদার করবে এবার? আচ্ছা বাবা, ওর কি রক্ত দেওয়ার বয়স হয়েছে? হ্যাঁ বলো তো, রক্ত দেওয়ার বয়স হয়েছে?
খোকা শোন, এইটুকু বয়সে যে স্বেচ্ছায় রক্তদান কি কি তার গুরুত্ব সে কথা এত ভালো করে বুঝতে পারে। হ্যাঁ, সে যে এখনো ছোট আছে, কয়েকটা বছর বাদে একটু বড় হলে তখন রক্ত দিতে পারবে, সে কথা একটু ভালোভাবে বুঝলে ও ঠিক বুঝতে পারবে, বুঝেছিস? অনায়াসেই বুঝতে পারবে।
ঠিক তাই, একদম তাই। ওকে শুধু সঙ্গে করে তোমরা নিয়ে যাও, বুঝেছ? তোমাদের সঙ্গে রক্তদান শিবিরে যাক, সবটা নিজের চোখে দেখুক, আরে বাবা, ওর মতো বাচ্চারাই তো আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের আশার আলো, বুঝতে পেরেছ?
কিন্তু মোনা শোনো না, আমি শিউলি মাসি কথা বলছি। বলছি ওই মোনা তোমাদের কি শোনাচ্ছিল মেসোমশাই? একটু আমারও শোনান না, আমি পড়াশোনা জানি না, কিন্তু মোবাইল আমার ছেলেও আমার চালানো শিখিয়ে দিয়েছে। মোবাইলের মধ্যে কি কুটুর কুটুর করে শুনছিলে, আমার একটু শোনাও না বাবা।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই শোনাবো, তোমারও শোনা দরকার, সববার শোনা দরকার।
দাঁড়াও দাঁড়াও শিউলি মাসি, আমি স্পিকার মোডে চালাই। এই নাও শোনো শিউলি মাসি, মা বাবা তোমরাও শোনো, সবাই শোনো।
তোমার সুখের দিন তুমি নাচবে তা ধিন ধিন, তোমার সুখের দিন তুমি নাচবে তা ধিন ধিন। পাশের বাড়ির ছেলে একটু রক্ত পেলে তার জীবনেও আসতে পারে নতুন সুখের দিন। তোমার সুখের দিন তুমি নাচবে তা ধিন ধিন। রক্তদান এক মহৎ দান,
এক ফোঁটা রক্ত বাঁচিয়ে দিতে পারে তোমার আমার সবার প্রাণ।
থ্যালাসেমিয়া, একাধিক মারণ রোগ সারায়
অ্যানিমিয়া সহ স্বেচ্ছায় রক্তদান।
তাই আসুন দলে দলে স্বেচ্ছায় রক্তদান করুন।
তাই আসুন দলে দলে স্বেচ্ছায় রক্তদান করুন।
রক্তদান এক মহৎ দান, বাঁচিয়ে দিতে পারে
এক ফোঁটা রক্ত তোমার আমার সবার প্রাণ।
রক্তদান এক মহৎ দান,
এক ফোঁটা রক্ত বাঁচিয়ে দিতে পারে তোমার আমার সবার প্রাণ। নমস্কার।